অনেক বেশি চেষ্টা করেছে গোল করার, তার একটা চেষ্টা শুরু থেকে আমরা দেখেছি, তারা যার যার মতো করে তাদের বেস্ট দেয় ট্রাই করেছে, সেটা আমি বিশ্বাস করি।
খেলা দেখেছেন, কেমন লাগলো বাংলাদেশের ম্যাচ?
বাংলাদেশের ম্যাচ নিয়ে অনেক আশা ছিল, আমি ভেবেছিলাম আমরা জিতবো, কিন্তু আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি, কিন্তু সেটাতে আমার খুব একটা দুঃখ নেই। আমরা চেষ্টা করেছি এবং আমার মনে হয় আমরা সামনে আরো ভালো করব।
খানিকটা হতাশা কাজ করছে কিনা?
কিছুটা মন খারাপ হয়েছে, হতাশা কাজ করেনি। যে ক্রেজটা আমরা এত বছর পরে আবার ফিরে পেয়েছি বাংলাদেশ ফুটবলের জন্য, এই ক্রেজটা থাকবে আশা করি। এবং আমরা, আমার মনে হয় কোনো দর্শকই খুব বেশি হতাশ না, তারা আনন্দ করেছে এবং কাউকে দেখে আমার মনে হয়নি যে তারা খুব বেশি হতাশ, তারা আশাবাদী। সামনে আমরা ভালো করব।
কার খেলা কার খেলা সবচাইতে বেশি ইমপ্রেসিভ লেগেছে?
আমি সবাই আসলে খুব ভালো করার চেষ্টা করেছে, হামজাও একটা দুর্দান্ত পারফরমেন্স করার চেষ্টা করেছে, সবাই ভালো খেলেছে। সোমও তার আজকে ডেবিউ ম্যাচ ছিল এবং সোম অনেক বেশি চেষ্টা করেছে গোল করার, তার একটা চেষ্টা শুরু থেকে আমরা দেখেছি, তারা যার যার মতো করে তাদের বেস্ট দেয় ট্রাই করেছে, সেটা আমি বিশ্বাস করি।
আসলে আজকের খেলাটা প্রথমার্ধে একটু অগোছালো ছিল, কিন্তু পরবর্তীতে আমরা কামব্যাক করছি, খুব ভালো খেলছে বাংলাদেশ। আসলে খেলায় একটা এন্টারটেনমেন্ট, এখানে কেউ হারবে কেউ জিতবে, এটাই আমরা আশা করি। অতএব আমরা হারছি, এটা আমরা মেনে নিয়েছি, বাট আমরা ইন্ডিয়াকে হারায়া আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ, এবং আমরা আপনার এশিয়া কাপ খেলবো।
দুই একে হারটা যদি একে একে ড্র হতো তাহলে কি একটু স্বস্তি থাকা যেত?
আসলে আমরা আশা ছিল যে আজকে আপনার আমরা দুই একে জিততাম, আমাদের আশা ছিল, কিন্তু আমাদের স্ট্রাইকাররা অনেক গোল মিস করাতে আমরা আজকে আমাদের ব্যাড লাক। সমস্যা নেই, আমরা নেক্সট ম্যাচ ইন্ডিয়াকে হারায় আমরা সেকেন্ড রাউন্ড খেলবো ইনশাল্লাহ।
আর কার খেলা সবচেয়ে বেশি ইমপ্রেসিভ লেগেছে আজকে?
আসলে আজকে সবচেয়ে বেশি আমার যার খেলা ভালো লাগছে তারেক কাজী। আসলে সে খুবই অসাধারণ খেলছে তারেক কাজী। আর মোটামুটি সবাই চেষ্টা করছে, যেহেতু জাতীয় পর্যায়ে সবাই চায় তার দলটা জিতুক। হারছে দুঃখ নাই, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
ন্যাশনাল টিমের কোচ কাবরেরা ব্রাজিল ন্যাশনাল টিমে চায় আনচেলত্তিকে বেঞ্চ করে। কাবরেরা অনেক মাস্টার মাইন্ড তো, তাই নাম্বার নাইন ইমনকে নামাইছে হাফ টাইমের পরে। হাফ টাইমের পরে ইমন নামার পরে পুরো খেলাই চেঞ্জ। কি খেললো না খেললো বাংলাদেশ, এত মানে জঘন্য খেলা খেললো, মানে কল্পনার বাইরে। এতটুকু আশা করি নাই যে একটা চেঞ্জের পরে খেলা আর নষ্ট হয়ে যাব। এতটুকু আশা করছিলাম যেহেতু হোম গ্রাউন্ড ক্রাউড ছিল ভালো, আমরা চাইছিলাম যাতে আমাদের খেলা আরো ভালো হয়, এরকম কিছু চেঞ্জ আসবো যাতে দল আরো শক্তিশালী হয়। এখন হাফ টাইমের পরে যায় যখন কাবরেরা চেঞ্জ করলো, এরকম একটা চেঞ্জ করছে যেটা মাইনে নেওয়ার মতো না। ইমন নামার পরে যেই কটা ফলস করছে, সারা খেলায় সব প্লেয়ার মিলে এই কটা ফলস করে নেই, এই ব্যাড লাগছিল।
এক হামজা দিয়ে ফুটবল হবে না, হামজা তৈরি করতে হবে দেশে। প্রবাসী প্লেয়ার, এটা আপনি সাহসী করবেন, এটা আমাদের দেশের কালচারে নাই। হামজার চাইতে অনেক ভালো ভালো প্লেয়ার আমাদের রিজার্ভ বেঞ্চে বসা আছে। আজকের ম্যাচে অবশ্যই জামাল ভুঁইয়াকে খেলানো উচিত ছিল এক্সপিরিয়েন্স ম্যান হিসাবে।